আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
এনএইচএম কর্মচারীদের তিন দিনের কর্মবিরতি শুরু সোনাইয়ে। সপ্তম পে কমিশনে সুপারিশ অনুযায়ী স্থায়ীভাবে বেতন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সমকাজে সমবেতন সহ বিভিন্ন দাবির ভিত্তিতে সারা অসম স্বাস্থ্য ও কার্যকরী কল্যাণ সংস্থার আহ্বানে সাড়া দিয়ে Cachar জেলার অন্যান্য স্থানের সঙ্গে sonai প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এনএইচএম কর্মচারীরা মঙ্গলবার থেকে তিন দিনব্যাপী কর্মবিরতি আন্দোলনে সামিল হয়েছেন। মঙ্গলবার সকাল দশটা থেকে কর্মীরা কাজে না গিয়ে হাসপাতালের বারান্দায় জড়ো হয়ে বিভিন্ন দাবি সম্বলিত স্লোগান দিয়ে হাসপাতাল চত্বর কাঁপিয়ে তোলেন চিকিৎসক থেকে নার্স, মেডিকেল থেকে প্যারামেডিকেল কর্মীরা। এনএইচএম কর্মীদের কর্মবিরতিতে হাসপাতালের গোটা স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হয়ে পড়েছে। এ বিষয়ে এইচএম কর্মী আহমেদ হোসেন লস্কর সংবাদ মাধ্যমের কাছে তাদের দাবির সপক্ষে যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, এখন স্বাস্থ্য বিভাগটি এনএইচএম কর্মীদের হাতে। জীবনের ঝুঁকি নিয়ে করোনাকালে এনএইচএম কর্মীরা নিজেদের দায়িত্ব পালন করেছেন। এভাবে প্রতিটি মুহূর্তে তারা দেশ ও জাতির সেবায় নিয়োজিত রয়েছেন। কিন্তু দীর্ঘদিন থেকে এনএইচএম কর্মীদের স্থায়ীকরণ করা হয়নি।
নমস্কার।
ঘামঝরা পরিশ্রম করে শত শত কর্মী অবসর নেওয়ার পথে।
আজকে আমরা sonai ব্লক প্রাইমারি হেলথ সেন্টারের উদ্যোগে সমস্ত আসামের সঙ্গে তথা সমস্ত আসামের এনএইচএম এর সমস্ত কর্মচারী বৃন্দর সহিতে আমরাও একটা গণতান্ত্রিক আন্দোলনের প্রচেষ্টা হাতে নিয়েছি।
তাদের পুনর্বাসন নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। সপ্তম পে কমিশনের সুপারিশ এমনকি সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর করা হচ্ছে না।
সেই প্রচেষ্টার মুখ্য উদ্দেশ্য হলো সমস্ত ভারতের সঙ্গে আমাদের আসামের সবাই এনএইচএম এর technical, non technical, medical, paramedical, non medical সমস্ত স্বাস্থ্যকর্মীরা আজ এত বছর থেকে দিন রাত পরিশ্রম করে দেশের তথা রাজ্যের স্বাস্থ্যর বিভিন্ন দিক দিকে উন্নতি করার যে ভূমিকা রয়েছে, সেই ভূমিকাকে লক্ষ্য রেখে আমাদের এনএইচএম কর্মচারীরা যে সমস্ত জিনিস সুবিধা নন এনএইচএম কর্মচারী বা অন্যান্য সরকারি কর্মচারীর মতো সেই সুবিধা আমরা দেখছি পাচ্ছে না, সেটা অত্যন্ত দুঃখের বিষয়। আপনারা নিশ্চয় জানেন, করোনা মহামারীর সময় আমাদের এনএইচএম এর কর্মীরা যেভাবে নিজের ঘর পরিবার, নিজের জীবনের ঝুঁকি নিয়ে, নিজের কচি কচি বাচ্চারা ঘরে রেখে যেভাবে সরকারের নিয়ম অনুযায়ী এই করোনার সময় যে সার্ভিস দিয়েছেন, সেটা সমস্ত বিশ্বের মানুষের জানা। তাই আমরা সরকারকে বলছি না যে আমরা এনএইচএম এর কর্মীরা অন্যান্য কর্মীর থেকে কিছু আলাদা দেওয়ার জন্য বা কিছু আলাদা পাওয়ার জন্য। আমাদের ন্যায্য দাবি সেটাই যে সরকারি কর্মচারীরা সরকারির কর্ম কর্মক্ষেত্রে যেগুলা সুযোগ সুবিধা পেয়েছে বা পেয়ে থাকেন, সেগুলা যাতে এনএইচএম কর্মীরা বঞ্চিত না হন। সরকারের উচিত সেই দিক দিয়ে বিবেচনা করে মানবিক খাতিরে আজকে এনএইচএম এর মধ্যে বহুত কর্মীরা আছেন যারা এইভাবে অস্থায়ী রূপে কাজ করে করে জীবনের শেষ মুহূর্তে এসে গেছেন। হয়তো ওনারা আগামী এক বছর, দুই বছর বা পাঁচ বছর পরে ওনারা রিটায়ারমেন্ট নিয়ে যাবেন, কিন্তু ওনাদের ভবিষ্যৎ, ওনাদের পরিবারের ভবিষ্যৎ, ওনাদের বাচ্চাদের ভবিষ্যৎ আজও অসুরক্ষিত। তাই বলে আজকে আমরা সরকারের কাছে সেই বিনম্রভাবে আবেদন করতে চাই, সমস্ত আসামের যারা এনএইচএম এর কর্মচারী আছেন তারাও এই রাজ্যের বাসিন্দা, তারাও এই রাজ্যের বাসিন্দা, তারাও এই রাজ্যের উন্নতি চান। এই রাজ্যের আসামের সর্ববৃহৎ ভারতের মধ্যে আসাম রাজ্যেরও প্রথম পাঁচটা যে রাজ্যের মধ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্ন, সেই স্বপ্নকে এনএইচএম কর্মীরাও স্বপ্ন দেখেন এবং ওনার স্বপ্নকে আমরাও স্বপ্ন, নিজের স্বপ্ন বলে ভাবি। তাই আমাদের যে তিনটা ন্যায্য দাবি রয়েছে, সেই দাবিগুলা যাতে মাননীয় সম্মানিত সরকার মহোদয়, সম্মানিত মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী এবং অন্যান্য বিষয়ে ববিয়া যারা আছেন এনএইচএম এর, ওরা যাতে মানবিক দৃষ্টি দিয়ে এবং যে ন্যায্যভাবে, শুধু মানবিক দৃষ্টি নয়, ন্যায্য যেটা প্রাপ্য ওদের এনএইচএম কর্মীদের, সেই প্রাপ্য অনুযায়ী যাতে ওনাদের সেই দাবিগুলা মেনে নেন, আমাদের সেই দাবিগুলা মেনে নেন, তারই উদ্দেশ্য আজকে আমাদের এই আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে গণতান্ত্রিকভাবে। যে মুখ্য আমি লাস্ট তিনটা যে মুখ্য দাবি যে কর্মসূচিতে নেওয়া হয়েছে, সেই তিনটা মুখ্য দাবি আমি বলে এখানে সমাপ্ত করব। প্রথম দাবি হলো যে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভের মাধ্যমে যা আমাদের এনএইচএম এর যারা কর্মচারীরা আছেন, আজকে যারা সার্ভিস দিচ্ছেন, সেই স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভের মাধ্যমে যাতে আমাদের এনএইচএম এর কর্মীদের ভাবে সরকারিভাবে পার্মানেন্ট রেগুলারাইজেশন করা হয়। দুই নম্বর দাবি হলো যে এইট পে কমিশন যদিও শুরু হয়নি, সেভেন পে কমিশনের অনুযায়ী ওনাদের যে স্যালারি, সেই স্যালারিটা নিশ্চিত করা। এবং থার্ড দাবি হয়েছে যে equal pay for equal work, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের গাইডলাইন রয়েছে, সেই ইকুয়াল পে এবং ইকুয়াল ওয়ার্কের মধ্যে আমাদের কর্মচারী এনএইচএম আমরা যারা যারা যে যে পজিশনে আছি, তারা যাতে equal pay for equal work, যারা সম কাজে অন্যান্য যারা সুবিধা পাচ্ছেন, বিভিন্ন সুবিধা পাচ্ছেন, সেই সুবিধাগুলা যাতে এনআইচএম কর্মীরা পেয়ে থাকেন, সেটাই আমাদের আহ্বান এবং আবেদন। তো সেগুলোর মধ্যে রয়েছে যে equal leave policy, equal pension scheme, equal death benefits, equal health insurance scheme, equal bank loan policy facilities এবং গ্র্যাচুইটি। তো সুপ্রিম কোর্টের verdict two one three of two thousand থার্টিনের মধ্যে রয়েছে equal pay for equal work. তো সেই তিনটা দাবি নিয়ে আমাদের All Assam Health Technical Welfare Association, সেই ব্যানারের মধ্যে সমস্ত আসামের সঙ্গে আমরাও sonai block primary health সেন্টারের তত্ত্বাবধানে যেগুলো যারা যারা আমরা এনআইচএম এর কর্মচারী বৃন্দ আছি, তারা আজকে আমরা এই গণতান্ত্রিক আন্দোলনে সামিল হয়েছি।